আহা, কি সুন্দর চেহারা আমার! আমার এই গর্জনে পুরো জঙ্গল কাঁপে, সবাই আমাকে ভয় পায়, কিন্তু কেউ আমাকে ভালোবাসে না। আর কতদিনই বা এইভাবে একা একা থাকবো? আমার কি কোনোদিন বিয়ে হবে না? বিয়ে হবে না কি আমার? হুম, না না, এইভাবে আর থাকা যায় না। এবার আমি বিয়ে করবই, কিন্তু কাকে? কাকে কাকে? হ্যাঁ, বনের সকল পশুদেরকে ডেকে পাঠাই, দেখি তাদের কি মতামত।
এই বাঘ আমাদের হঠাৎ ডেকে পাঠালো কেন? আমাদের কি খাবলে ডেকেছে?
না না, তা তো মনে হচ্ছে না। দেখি কি বলতে চায় উনি। শোনো সবাই, আমি ঠিক করেছি আমি বিয়ে করব। এইভাবে আর একা একা থাকা যাচ্ছে না। তাই তোমরা এখন আমার জন্য একটা সুন্দর দেখে বাঘিনী খুঁজে দেবে, তা না হলে আমি তোমাদের সকলকে মেরে খাবো।
হায় রে হায় রে, এই দিনটাই দেখার বাকি ছিল। এখনো পর্যন্ত আমার নিজের বিয়ে হচ্ছে না, তার উপর জঙ্গলে এখন বাঘের বিয়ের বিজ্ঞাপন দিতে হবে।
বাঘ দাদা, বিয়ে করতে হলে শুধু ভয় দেখালে হবে না, একটু মিষ্টি কথাও বলতে হবে।
মানে আমি কি মিষ্টি লজেন নাকি যে মিষ্টি কথা বলবো?
না মানে মানে দাদা, আমি বলছিলাম যে তুমি একটু রোমান্টিক হতে শেখো, না হলে পাত্রী যে ভেগে যাবে।
আর তার ওপর আমাদের জঙ্গলে এমন কোনো বাঘিনী নেই যে তোমাকে বিয়ে করবে। তাহলে কি আমার সারা জীবন একাই থাকতে হবে? আমার কোনোদিন কি বিয়ে হবে না?
কেন হবে না বাঘমশাই, আমরা বিজ্ঞাপন দেব। বনের সকল পশুরা গাছের গায়ে পোস্টার লাগাবে। পোস্টার লেখা থাকবে, সুপুরুষ বলবান ধনবান বাঘ বিয়ে করতে চায়, কনে চায়।
<laughs> বাহ বাহ, এবার বুঝি পাত্রীদের লাইন লাগবে।
আমি হরিণ কমলা রানী, আমি তোমাদের এই বিজ্ঞাপন দেখে এসেছি।
বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো?
হ্যাঁ, বিয়ে করতে রাজি আছি আমি, কিন্তু বিয়ের পর আমাকে খেয়ে ফেলবে না তো?
এ বাবা, আরে না না না, আমি তোমাকে কেন খাবো? তুমি যে আমার বউ হবে।
তোমার বিশ্বাস নেই বাবা, তখন তোমার রাগ হবে আর আমাকে মেরে খেয়ে ফেলবে। তার চেয়ে বিয়ে না করাই ভালো। আমি যাচ্ছি।
পরের জন এসো।
বাঘ দাদা, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি।
কি? তুই এত ছোট্ট প্রাণী, তুই কিনা আমাকে বিয়ে করবি?
ছোট প্রাণী তো কি হয়েছে, তুমি শক্তিশালী। আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে আমার সুরক্ষা নিশ্চিত।
হুম, তাই তো, ঠিক কথা।
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? তোর আবার শর্ত আছে নাকি? তা শুনি, কি শর্ত তোর?
এমন কিছু না, শুধু বিয়ের পর নিরামিষাশী হতে হবে।
কি? আমি গাজর খাবো?
হ্যাঁ, তুমি যদি সত্যিকারের ভালোবেসে আমাকে বিয়ে করতে চাও তবে এই ছোট্ট শর্ত মানতে হবে তোমায়।
না না, এ প্রেম আমার জন্য নয়।
এইভাবে এক এক করে বনের সব পশুরা বাঘকে পরিত্যাগ করে চলে যেতে লাগলো। তাই এখন বাঘ মনের দুঃখে জঙ্গলে একা একা সময় কাটায়।
তাহলে আমার জীবনটাই কি বৃথা হয়ে যাবে? আমার কি কখনো বিয়ে হবে না? বনের রাজা বাঘ আমি ভাই, বিয়ে করার ইচ্ছা ছিল তাই। একের পর এক পাত্রী আমার দেখে শুনে ভয়ে পালিয়ে যায়।
কেউ বলে কান লম্বা আমার, গোঁফগুলো খোঁচা খোঁচা, কেউ বা বলে দাঁতগুলো খুব বিশ্রী, আবার নাকটা আমার ভোঁতা। আবার কেউ বা রাখে শর্ত নানান, মানতে হবে যে সব, নইলে সে ঘর করবে না আমার, পালিয়ে যাবে বাপের ঘর। এসব শুনে কান্না আসে, বিয়ে আমার হবে না যে আর। কি করে যে জীবন কাটায়, জীবন আমার হলো অসার। জীবন আমার বৃথায় গেল, সঙ্গে নিত নেই, তাই মনের দুঃখে বনের মাঝে শুধুই কেঁদে যায়।
তুমি এত কান্নাকাটি করছো কেন? কি হয়েছে তোমার?
তুমি কে? আমার স্বপ্ন নাকি বাস্তব?
আমি আমি চিত্রাঙ্গদা। আমি তোমার স্বপ্ন হতে পারি যদি তুমি ভয় দেখানো বন্ধ করো।
তাহলে কি তুমি আমায়?
হুম, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো, বলো কি সত্য? আমি তোমার সব শর্ত মেনে নেব।
সকলকে ভয় না দেখিয়ে ভালোবাসতে হবে।
হুম, আমি কথা দিচ্ছি, আমি ভয়ঙ্কর বাঘ থেকে রোমান্টিক বাঘ হয়ে যাব।
তাহলে প্রমাণ দাও।
বলো কিভাবে প্রমাণ দেব?
তোমাকে একটা মিষ্টি কথা বলার চ্যালেঞ্জ দিলাম।
হুম, ওহ, এটা তো খুব সহজ ব্যাপার। তো তো তুমি একটা মিষ্টি গাজরের মতন সুন্দর।
কি কি বললে? এ যা দেখছি তোমাকে আরও ট্রেনিং দিতে লাগবে।
একটু সময় দাও প্লিজ, আমি সব কিছু শিখে নেব। এবার আমি শুধু শক্তি নয়, ভালো ব্যবহার দিয়েই ভালোবাসা পাব।
এবার ঠিক বলেছ তুমি। তো আমরা কি বন্ধু হতে পারি?
হুম, শুধুই কি বন্ধু, একটু বেশি কিছু হতে পারি না?
সেটা পরে দেখা যাবে, যদি তুমি আরও মিষ্টি কথা শিখতে পারো। <laughs>
ভালোবাসা ভয় দেখিয়ে বা গায়ের জোরে পাওয়া যায় না, এটা বিশ্বাস আর বন্ধুত্বের উপর দাঁড়িয়ে থাকে। সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য ত্যাগ স্বীকার করতে হয়।
কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? তোমরা কি বাঘের রোমান্টিক হওয়া দেখতে চাও? তাহলে কমেন্ট করে জানাও, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।